দেখাবো যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে চিত্র আমাদের দেওয়া থাকে, আর চিত্রের আগে আমাদের কিছু বিষয় জানতে হবে, সেই বিষয়গুলো এখন তোমাদেরকে আমি বুঝাবো। তো দেখো যে আগে তোমাকে বুঝতে হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারটা কি। তো দেখো, আমরা যখন একটা বাজারে প্রবেশ করি বা বাজারে যাই, যখন কোনো কিছু কিনতে যাই, মনে করো আলু, পটল, বেগুন ইত্যাদি, তখন আমরা কি করি যে এখানে অসংখ্য ক্রেতা থাকবে এবং কি থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে। তো এই অসংখ্য ক্রেতা বিক্রেতার মাধ্যমে বা তারা গিয়ে কি করে যে একটা নির্দিষ্ট দামে দর কষাকষি করে। এই দর কষাকষি করে তারা যে পণ্যটা ক্রয় বিক্রয় করা হয়, এটাই হচ্ছে আমাদের কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তো এই বাজারে প্রবেশ করার পর আমাদের কি করতে হবে যে চিত্রতে আমাদের দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভারসাম্য শর্ত কয়টা আমরা জানি, দুইটা। তো এই দুটি শর্ত আমাকে আগে চিনতে হবে। তো যখন আমরা এই দুইটা শর্ত চিনতে পারবো তখনই মূলত আমরা চিত্র থেকে অঙ্কটা করতে পারবো। তো দেখো দুইটা শর্ত কি, যে প্রথম শর্ত হচ্ছে যে এমআর মানে হচ্ছে প্রান্তিক আয়, এমআর মানে কি প্রান্তিক আয়, আর এমসি মানে কি প্রান্তিক ব্যয়। তো প্রান্তিক আয় আর প্রান্তিক ব্যয় যখন সমান হবে তখন হচ্ছে আমাদের প্রথম শর্তটা পালন করা হবে। এরপর কি দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তটা কি হবে, এমআর রেখাটা কি হবে এমসি রেখার চেয়ে ছোট হবে, অর্থাৎ এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। যখন আমরা চিত্রতে এটা দেখতে পাবো যে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠে গেছে, ওই বিন্দুটা যেখানে মিলিত হয়েছে ওই বিন্দুর নাম কি হবে, ওইখানে মূলত ভারসাম্য একটা বিন্দু দেওয়া থাকবে, ওই বিন্দুটাই ভারসাম্য ওইখানে অর্জন করা হবে। এরপরে দেখো যে এই অধ্যায় থেকে আরো কিছু আমাকে জানা লাগবে যে অতিরিক্ত কিছু শর্ত আছে। এখন মনে করো একটা প্রতিষ্ঠানের মালিক কি করবে, সে মুনাফা অর্জন করবে। তো মুনাফা তিনটা ক্যাটাগরিতে মূলত এখানে আলোচনা করা হয়েছে। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, আর একটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা, আর একটা হচ্ছে ক্ষতি। তো যখন আমরা বিজনেস করি বা কোনো প্রতিষ্ঠান খুলি তখন কি আমাদের যেমন মুনাফা হয় তেমন কি আবার ক্ষতিও হয়। তো সকল কিছু মিলেই মূলত একটা প্রতিষ্ঠান খোলা হয়। তো দেখো এখানে কি যে অতিরিক্ত কিছু শর্ত আমাকে জানা লাগবে, কি কি, একটা হচ্ছে স্বল্পকালীন, তো এসি মানে হচ্ছে গড় ব্যয় এর অবস্থানের উপর নির্ভর করে আমরা মুনাফাটা অর্জন করি। তো এই অর্জনটা কিভাবে হয়, একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। স্বাভাবিক মুনাফাটা কখন, যখন পিতে আমরা কি জানি বলতো, পি হচ্ছে দাম বোঝাচ্ছি, অর্থাৎ দাম আর গড় ব্যয় যখন কি হবে সমান হবে তখন হচ্ছে এটা আমাদের স্বাভাবিক মুনাফা। আর একটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। দুই নাম্বারটা কি অস্বাভাবিক মুনাফা, অর্থাৎ তোমার দামের চেয়ে গড় ব্যয় দামের চেয়ে কি গড় ব্যয় কম, অর্থাৎ দাম বেশি গড় ব্যয়টা কম, তখন আমাদের অস্বাভাবিক মুনাফা হবে। আর একটা হচ্ছে ক্ষতি। ক্ষতিটা কখন হবে? যখন আমাদের আয়ের চেয়ে অর্থাৎ দামের চেয়ে যে এসি যে রেখাটা আছে এটা সবার উপরে থাকবে, তখন হচ্ছে আমাদের ক্ষতি হবে। বা এবিসি, এবিসি মানে কি? এবিসি, এবিসিতে বোঝাচ্ছি যে গড় পরিবর্তনশীল ব্যয়, গড় পরিবর্তনশীল ব্যয় এটা কি হবে? যে তোমার দামের চেয়ে এটা তোমার বেশি হয়ে যাবে। অর্থাৎ চিত্র তখন যখন আমি চিত্রতে তোমাকে দেখাবো তখন তুমি বুঝতে পারবা, অর্থাৎ এই অধ্যায় থেকে মূলত তুমি চিত্র দেখে বুঝে ফেলতে পারবা এই চিত্রটা কি বা ওই প্রতিষ্ঠান কি তোমার মুনাফা অর্জন করছে না ক্ষতি বা কোন অবস্থাতে সে আছে, এটা তুমি বুঝতে পারবা। তো এই অধ্যায় থেকে আরো কিছু তোমাকে জানা লাগবে যে কিভাবে আমরা মুনাফাটা নির্ণয় করব। তো মুনাফার একটা সূত্র আছে যে টিআর অর্থাৎ মোট আয় থেকে মোট ব্যয় যখন আমরা বিয়োগ করব তখনই বা বাদ দিব তখনই আমরা কি পাবো? মুনাফা পাবো। তো এখন টিআর কিভাবে বের করতে হয় ওটা আমাকে জানতে হবে। টিআর কিভাবে বের করতে হয়? যে দাম গুণ উৎপাদনের পরিমাণ, পি গুণ কিউ, আর টিসি, টিসি মানে হচ্ছে তোমার মোট ব্যয়। তো মোট ব্যয় কিভাবে বের করতে হবে? এসি গুণ কিউ। এসিতে কি বোঝাচ্ছি? যে গড় ব্যয়, গড় ব্যয় গুণ কিউ, কিউ মানে হচ্ছে উৎপাদনের পরিমাণ। তো তোমার এই বিষয়গুলো যখন তুমি এই অধ্যায় থেকে জানতে পারবা তখন তুমি চিত্র থেকে বা চিত্রটা দেখে তুমি বুঝতে পারবা যে এই চিত্রটা কি স্বাভাবিক মুনাফা না অস্বাভাবিক না ক্ষতি স্বীকার করে। তো এর পরবর্তী ক্লাস হচ্ছে আমি তোমাকে চিত্র থেকে কিভাবে তোমার ম্যাথটা করতে হয় ওইটা আমি তোমাকে দেখাবো।